আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যেন যুদ্ধ ঘোষণা না করি। আমি কিছু করতে না পারি, কিন্তু আমি কোনো ফাসেক শাসককে, কোনো কাফের শাসককে আমি ভোট দিয়ে বাস্তবায়িত করে তাকে আমি তার পিছনে যেতে পারি না। কারণ আজকের বিষয়টা বুঝতে হবে, যদি আমি মারা যাই, আমার কবরে আমার কোনো শাসক এসে আমাকে বাঁচাই দিবে না। আমি কোনো দল না করি, তারপরে আল্লাহর কাছে বলতে পারবো, আল্লাহ আমি চেষ্টা করেছি বা আমি আপনার কাছে দোয়া করেছি, আমি কোনো সঠিক মনে করি নাই বা পাই নাই, করি নাই। কিন্তু আপনি যদি সমস্ত কিছু জেনে বুঝে আল্লাহর আইনের বিরুদ্ধে যে আপনি এটাকে ডিফেন্স করেন, তাহলে আপনি কেমন যেন আল্লাহ রাব্বুল আলামিনকেই ডিফেন্স করছেন। এই জন্য আমরা সকলেই খেলাফত আলা মিনহাজিন নবুওয়াতের তামান্না লালন করব। যুবক ভাইদেরকে বলছি, আপনারা বেশি পরিমাণ বই পড়বেন। সেটা কি বই? কোরআন হাদিস তো পড়তেই হবে, পাশাপাশি আমাদের খেলাফতের ইতিহাসগুলো, স্পেনের ইতিহাসগুলো, উমাইয়া খেলাফতের ইতিহাসগুলো, আব্বাসী খেলাফতের ইতিহাসগুলো আমাদের পড়তে হবে। তখনকার সন্তান হতো বীর। এক একজন সন্তান তারা জন্মগ্রহণ করার পরে তাদেরকে ট্রেনিং দেওয়া হতো কে কত বড় যোদ্ধা হতে পারে। আজকের যেমন আমরা দেখি, তার বায়োডাটায় দেখি যে সে কত বড় সরকারি চাকরিজীবী, আগে দেখা হতো যে এই সন্তান কার কয়টা বীর সন্তান আছে। এটা মুসলমানের ইতিহাস। মুসলমানের ইতিহাস হচ্ছে যুব সমাজ হবে, তরুণ প্রজন্ম হবে বীর। তারা যেমন ইলমের দিক থেকে জাতিকে রাহবারি করবে, তারা শক্তি দিয়ে জাতিকে রাহবারি করবে, তারা তরবারি দিয়ে জাতিকে রাহবারি করবে। এটা আমাদের মুসলিম যুব সমাজের ইতিহাস ঐতিহ্য। সেই ইতিহাস ঐতিহ্য থেকে ফিরে এসে আমরা ইংরেজদের পাঁচাটা গোলাম হওয়ার জন্য আমরা চাকরির পিছনে এমন ভাবে ছুটি, চাকরির পিছনে এমন ভাবে ছুটি আমরা যে কোরআন এবং হাদিস, রসুলের আদর্শ, সাহাবীদের আদর্শ, সাহাবা আজমাইন, তাবিন, তাবে তাবিনের আদর্শকে ছেড়ে দিয়ে আমরা একটা সরকারি চাকরির জন্য ফাসিক মুরতাদদেরকে তাদের গোলামি করার জন্য আমরা লেগে যাই। আমি কোনোভাবেই সরকারি চাকরির বিরোধিতা করছি না। সরকারি চাকরি করতে হলেও মুমিন আপনার গায়রতকে এমন ভাবে লালন করতে হবে যে আপনি একজন মুমিন, আপনি একজন মুসলমান, আপনি কখনোই কোনো ফাসিক মুরতাদের সামনে আপনি মাথা নত করবেন না। যদি আপনার চাকরি স্যাক্রিফাইস করতে হয়, চাকরিকে ছেড়ে দিতে হয়, আপনি চাকরিকে ছেড়ে দিবেন, কিন্তু কশ্চিন কালেও আপনি ইসলাম, দ্বীন, ইমানের সাথে স্যাক্রিফাইস করতে হয়, এমন কখনো স্যাক্রিফাইস করে আমরা দুনিয়ার কোনো স্বার্থ হাসিল করব না। এই দৃঢ় তামান্না, মনোবল আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের ভিতরে দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।